আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা হলো পঞ্চরসের আচার। পঞ্চরসের আচার এটা আমাদের মেলায় আসছে। তো মেলায় এর আগে অনেক আচার দেখছি, কিন্তু এবার দেখলাম প্রথম পঞ্চরসের আচার। তো দাম একটু বেশি, আপনার কেজি প্রায় 800 টাকা আছে, 700 টাকা আছে, 600 টাকা আছে, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। এবং অল্প অল্প রাখা আছে, অর্থাৎ তাদের স্টক আছে, আপনার এখান থেকে শেষ হলে তারা আবার উঠেই দেয়। এবং দামও খুব বেশি এবং তাদের সংরক্ষণের পদ্ধতিটা মোটামুটি ভালো আছে আর কি। মশা মাছি থেকে বা ময়লা ছড়া থেকে একটু দূরে আছে, কারণ বাইরের দিক থেকে গ্লাস দেওয়া এবং ভিতরে আবার মশারি দেওয়া আলাদাভাবে, যাতে কোনো কিছু না ঢুকতে পারে। খুব ভালো মানের আর কি সেফটি তারা মেনটেন করছে এবং হাইজিন মেনটেন করে তারা আচারটা বিক্রি করতেছে। তুলনামূলক দাম বেশি হবে, কারণ মেলায় তুলনামূলক দাম বেশি হবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। হ্যাঁ, দেখলাম যে ভাঙ্গা বড় থেকে শুরু করে আপনার তেঁতুল, খেজুর সব ধরনের আচারই আছে এবং প্রত্যেকটার দাম কিন্তু সাথে লাগানো লাগানো আছে, যে প্রত্যেকটার প্রাইস সাথে দেওয়া আছে, কোনটার কত টাকা দাম, একবার ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নেই। কেজি হিসেবে চাইলেও নিতে পারেন, আবার 50 গ্রাম 100 গ্রাম চাইলেও নিতে পারেন। তো প্রত্যেকটা দামই সাথে লাগানো আছে আর কি।